তিনি বাংলায় মাস্টার্স করেছিলেন। সেই সময় আমার মা, আমি স্কুলে পড়ি, মা একটু বেশি বয়সে লেখাপড়া করেছিলেন স্বাভাবিকভাবেই, কারণ আমার জন্ম হয়েছে, তারপরে তিনি লেখাপড়া, আমার যখন জন্ম হয়েছে তিনি তখন ক্লাস টেনে পড়তেন। তো কাজেই ঘর সংসার করে ছেলে মানুষ করে পড়াশোনা শেষ করতে ওনার দীর্ঘ সময় লেগেছিল। এবং যখন উনি এম এ পড়েন তখন স্কুলের ছাত্র, আমাকে নিয়ে আসতেন মাঝে মাঝে ইউনিভার্সিটি দেখানোর জন্য। আমার এখনো সেই দিনগুলি চোখের সামনে ভাসছে। এই ইউনিভার্সিটির এই বিল্ডিং এ বাংলা ডিপার্টমেন্টের সামনে আমি মাকে নিয়ে হেঁটে যাচ্ছি বা মা আমাকে নিয়ে হেঁটে যাচ্ছে, আমি চোখ বন্ধ করলে এটা দেখতে পাচ্ছি। খুবই কষ্টের অনুভূতি, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে মা হয়তো কাছেই আছে, কারণ খুব দূরে তো না এখান থেকে বাংলা ডিপার্টমেন্ট, এই বিল্ডিংই ছিল, সম্ভবত নিচের তলায় ছিল যতদূর মনে পড়ে আমার। বহু বছর আগের কথা, স্মৃতি অনেক ধূসর হয়ে গেছে। মা যখন ছাত্রী ছিলেন তখন হেড অফ the department ছিলেন ডক্টর আব্দুল হাই। এটা অনেকেই আপনারা হয়তো নাম শুনেছেন। ওনার একটা বিখ্যাত বই ছিল বিলাতে কতদিন যেন একটা বই ছিল, কি ছয়শো কতদিন না এরকম কিছু, সাড়ে সাতশো দিন, হ্যাঁ, বিলাতে সাড়ে সাতশো দিন। সেই আব্দুল ডক্টর আব্দুল হাইকে আমি দেখেছি নিজের চোখে, এবং আরো যারা প্রফেসর ছিলেন তখন, ডক্টর ওয়াকিল আহমেদ, তিনিও বাংলার হেড হয়েছিলেন, ডক্টর আনিসুজ্জামান, প্রফেসর আনিসুজ্জামান তখন নতুন প্রফেসর হয়েছেন। তো আমি মার মধ্যে দিয়ে, মার স্মৃতির মধ্যে দিয়ে সেই দিনগুলো দেখতে পাচ্ছি। আজকে যে আমার ছোট ভাই বলবো না, আমার সন্তান তুল্যই বলা যায়, আমাদের ওসমান হাদি, যে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে, দোয়া মাহফিলের আয়োজন করেছে, এই জন্য আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই। আর একটা স্মৃতি, যতদিন বেঁচে আছি ওসমান আমার সাথেই থাকবে, কারণ গতকাল আমার সঙ্গেই ছিল যখন আমি মাকে কবরে শুইয়ে দিয়েছি, ওসমান আমার সাথে কবরেই ছিল, একই সাথে আমরা কবরে নেমেছিলাম। তো যতদিন আল্লাহ আমার হায়াত রেখেছেন, ওসমান যে কবরে গিয়ে আমার মাকে আমার সাথে নামিয়ে দিয়ে এসেছিল, এটা আমি ভুলবো না, এই জন্য আবার কৃতজ্ঞতা জানাই। আর আপনাদের কাছে শুধু এইটুকুই প্রার্থনা, আমার মায়ের জন্য দোয়া করবেন। এটা ভেবে নেবেন যে বহু বহু বছর আগে আমার আজকে যারা ছাত্র ছাত্রী, আমার মা তাদের নানি দাদির বয়সী, কাজে আপনারা মনে করবেন বহু বহু বছর আগে মাহমুদা বেগম নামে একজন নারী, তিনি সেই সময় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন এবং তিনি ইন্তেকাল করেছেন। আজকে যে আমাদের যিনি নামাজ পড়ালেন সেই শ্রদ্ধেয় আলেমকেও আমি রিকোয়েস্ট করব যাতে আমার মায়ের জন্য দোয়া করেন। এখন তো দোয়া করা ছাড়া আমাদের আর কিছু করার নাই। আল্লাহ যেন তার গোনাহ খাতা মাফ করে দেন। মানুষ তো মানুষ মাত্রই ভুল হয়, তারও নিশ্চয়ই জীবনে অনেক ভুল হয়েছে, সেগুলোকে আল্লাহ যেন মাফ করে দেন এবং তাকে যেন আল্লাহ শান্তিতে রাখেন। পৃথিবীতে অনেক সংগ্রাম করেছেন আমার মা, তো সেই সংগ্রামে যে কষ্ট, তিনি যেন পরকালে সেই কষ্ট থেকে মুক্তি পান এবং তিনি যেন শান্তিতে অনন্ত জীবন কাটাতে পারেন, এই দোয়াই আপনাদের কাছে করব। আমার বক্তব্য শেষ করছি।
আপনার মা ফ্যাসিবাদ আমলে আপনি যখন দেশের বাইরে ছিলেন, ছোট্ট যে একটা বলেন একটা স্ট্রাগল ছিল, সে সম্পর্কে যদি একটু বলেন।
সেটা তো বুঝতেই পারেন আপনার সেই প্রশ্ন। ফ্যাসিবাদ আমলে আমি দীর্ঘ সময় জেলে ছিলাম, রিমান্ডে ছিলাম, আমার উপরে আক্রমণ হয়েছে কোর্টের বারান্দায়। আমার মা একটা দৃশ্যের কথা আমি বলি আপনাদেরকে, দুই হাজার দশ সালে, তখনও তো আমার মায়ের অনেক বয়স, দুই হাজার দশ সালে আমার বয়স প্রায় বাহাত্তর বছর মায়ের বয়স। আমি রিমান্ডে ছিলাম ডিবিতে। ডিবির থেকে ভোরবেলা আমাকে নিয়ে যাওয়া হয় আয়না ঘরে, যে আয়না ঘরের নাম আপনারা শুনেছেন, র্যাবের আয়না ঘর। তো আমাকে একটা পিক আপে করে নিয়ে যাওয়া হচ্ছিল। তো ডিবি থেকে যখন বের করলো, তখন হঠাৎ করে আমি দেখি রাস্তার উপরে ভোরবেলা ফজরের নামাজের কিছুক্ষণ পরেই রাস্তার উপরে আমার মা বসে আছে ফুটপাতে। সারা রাত তিনি ওখানে বসেছিলেন, কারণ আমি ভিতরে আমি রিমান্ডে ছিলাম, আমাকে কি টর্চার করে কিনা এই উদ্বেগের জন্য তিনি বাড়িতে গিয়ে ঘুমাতে পারতেন না, রাস্তায় বসেছিলেন। তো মাকে দেখে আমি হাতটা উঠিয়ে দেখিয়েছিলাম। আমি জানতাম না আমার মা আমাকে দেখতে পেয়েছিলেন কিনা। আমি ভাবছিলাম যে আমি যে যাচ্ছি এটা মাকে বোঝানো দরকার। তিনি দেখতে পেয়েছিলেন। এবং তারপরে আমার মা এবং আমার স্ত্রী আমার গাড়ির পিছনে পিছনে সেই র্যাবের হেডকোয়ার্টার পর্যন্ত গেছিল, যেটা বিমানবন্দরের উল্টো দিকে র্যাব ওয়ানের হেডকোয়ার্টার। এবং তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তারা আমাকে সেদিন দেখতে পারে নাই, কিন্তু তারা জানতো যে আমাকে আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছে। এবং শুধু তাই না, আমার মায়ের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছিল, একটু আগে ওসমান আপনাদেরকে বলেছে। আমার মায়ের অপরাধ ছিল যে তিনি আমার দেশের একজন পরিচালক ছিলেন, তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন, আমি চেয়ারম্যান ছিলাম, আমার মা ভাইস চেয়ারম্যান ছিলেন। এই কারণে আমি জেলে যাওয়ার পরে আমার মায়ের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছে এবং সেই মামলা নিয়েই তিনি চলে গেছেন পরশুদিন। এবং এই বৃদ্ধ বয়সে ওই মামলার জন্য তাকে কোর্টে গিয়ে জামিন নিতে হয়েছিল। এবং আমার মায়ের সাথে আর যাকে আসামি করা হয়েছিল তিনিও একজন মুরব্বী, আপনাদের সবার পরিচিত, বাংলাদেশের খুবই নামকরা সাংবাদিক, সংগ্রামের সম্পাদক আসাদ ভাই, আবুল আসাদ ভাই এবং আমার মাকে দুজনের নামে একই মামলা দেওয়া হয়েছে।
এই জুলুম চলেছে, মা দেখেছেন যে কোর্টে আমার উপরে আক্রমণ হয়েছে, কিন্তু মা ভেঙে পড়েন নাই, কখনো আমাকে বলেন নাই যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আক্রমণ থেকে তুমি সরে আসো। তিনি আমার পরিবার থেকে আমি লড়াই করবার সমর্থন পেয়েছি, আমার মায়ের কাছ থেকে পেয়েছি, আমার স্ত্রীর কাছ থেকে পেয়েছি, এবং ছয়টা বছর একা কাটিয়েছেন। এক তিরাশি বছর থেকে বিরাশি বছর থেকে মৃত্যু পর্যন্ত, সাতাশি পর্যন্ত এই পুরো সময়টা তিনি একা ছিলেন এই বাড়িতে আমার। এবং জুলাই বিপ্লবের শহীদদের আমার শ্রদ্ধা জানাই, তাদের শাহাদাত।
جلال وجهك وعظيم سلطانك. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا يا كريم فاعف عنا يا رحيم. يا الله ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি মেহেরবানি করে ক্ষমা করে দিন। মাওলায় পবিত্র মুহররম মাসে আসরের পরে মাগরিবের পূর্বে দোয়া কবুলের এই মুবারকময় মুহূর্তে আমরা আপনার কাছে হাত পেতেছি। তার ভালো কাজগুলোকে আপনি কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, তাকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, সন্তান মায়ের জন্য আপনার কাছে হাত পেতেছি মাওলা, সন্তান মায়ের মাগফিরাতের জন্য আপনার কাছে হাত পেতেছি মালিক, আপনি খালি হাতে ফেরত দিয়েন না মাওলা। ইয়া আল্লাহ, পালন করতে পারে তৌফিক দান করুন। জুলাই বিপ্লবের ভাইয়েরা এখানে রয়েছেন মাওলা, জুলাই মঞ্চের ভাইয়েরা এখানে রয়েছেন মাওলা।